কোদালা, শিলক, সরববাড়া, মরিয়মনগর, এই যে নদী ভাঙ্গনের এই যে ব্লকগুলি যদি এবার সমাপ্ত করতে পারে।
মানুষ শান্তি চায়, শান্তিতে ঘুমাতে চায়, যেন রাঙ্গুনিয়াবাসী সন্ত্রাস চাঁদাবাজ মুক্ত হবে এবং ইয়াবা মুক্ত হবে, এটাই আমার একজন জনপ্রতিনিধি আমার প্রত্যাশা।
আমাদের রাঙ্গুনিয়াবাসীর তেমন কোনো চাওয়া পাওয়া এবং কোনো তেমন বড় ধরনের দাবি নেই। আমরা ওনার কাছে শুধু দাবি রাখবো আজকে চট্টগ্রাম কাপ্তাই সড়কটা 4 লেনে 4 লাইনে উন্নত করার জন্য।
এটাই হচ্ছে আমাদের মূল প্রবলেম। আমরা রেল লাইনের আওতায় রাঙ্গুনিয়াবাসী আসতে চাই।
এই মুহূর্তে আমাদের যে জিনিসটা ওনার দরকার, রাঙ্গুনিয়াকে আরও সৌন্দর্য বর্ধন করবে এবং সারা বাংলাদেশে একটা মডেল হিসেবে উপস্থাপন করবেন, এই প্রত্যাশায় রাঙ্গুনিয়াবাসী।
শুধু রাঙ্গুনিয়াকে সুন্দর করে সাজানোর জন্য বিউটিফিকেশন কয়েকটা প্রকল্প নিতে, আর রাঙ্গুনিয়ার কিছু বেকার সমস্যা, কিছু আমাদের নতুন প্রজন্মকে ভালো ভালো চাকরি দেওয়ার জন্য আমরা জোর দাবি জানাচ্ছি।
এমপি সাহেবের কাছে আমাদের প্রত্যাশা যে আমাদের গ্রামটা এখন আর উন্নয়নের শিখরে গিয়েছে এবং গ্রামটাকে অদূর ভবিষ্যতে আমরা শহরে পরিণত করার মতো যে উন্নয়ন করার দরকার সেই পরিকল্পনা উনি গ্রহণ করবেন, সেই প্রত্যাশা আমরা ব্যক্ত রাখি।
দেশ অনেক আগেই গেছে, আসলে আমরা সেভাবে নড়াইলের মানুষ কালিয়া এক আগেই নাই। তা আমরা উন্নয়ন চাই, উন্নয়নের লক্ষ্যে যে উন্নয়নের করবে তার সাথেই থাকবো এবং তাকেই ভোট দেবো।
ভালোভাবে চলবো ফেরবো, রাস্তাঘাট করবে, স্কুল কলকারখানা করবে, আমাদের ছেলে মেয়েরা ইনকাম করে খাবে, লেখাপড়া শিখবে, এই হলো আমার প্রত্যাশা। ভালোভাবে জীবনযাপন করবো, এইভাবে উন্নয়নমূলক কাজ হবে, তাহলে আমরা ভোট দেবো।
আমাদের এলাকায় কুটির শিল্প, বিভিন্ন রকমের ইন্ডাস্ট্রির এগুলো ঘাটতি আছে। এইগুলোর উন্নয়ন হলে কর্মসংস্থান বাড়বে, পাশাপাশি আমাদের এলাকার একটা বিকশিত হবে। আর নড়াইল জোনটা দীর্ঘদিন ধরে অবহেলিত, এখানে একটা জেনারেল ইউনিভার্সিটি বা বিজ্ঞান ও প্রযুক্তি ইউনিভার্সিটি হলে পাশাপাশি আমাদের এলাকার শিক্ষার্থীদের জন্য খুবই উপকার হয়।
এলাকার কাজকর্ম এইসব রাস্তাঘাট, ব্রিজ, বহু কিছু আছে উন্নয়ন কাজ, উন্নয়ন কাজ করে। আমাদের এলাকার ভালোভাবে মানুষ আমরা যাতে বাঁচে থাকতে পারি, জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা, দেশের উন্নয়ন হবে, এটাই আমাদের চাওয়া।
কৃষকদের জন্য সরকারি সাহায্য সহানুভূতি, কৃষকদের জন্য সার, বীজ, কীটনাশক, এগুলো আশা করে।
রাস্তাঘাট, স্কুল, কলেজ, আমার ধরেন নড়াইলে মেডিকেল কলেজ নেই, আমি একটা মেডিকেল কলেজ চাই। এখানে ইউনিভার্সিটি নেই, একটা কলেজ আছে, এখানে ইউনিভার্সিটি হোক, মেডিকেল কলেজ হলে সেখানে অনেক নিয়োগ হবে, সেখানে আমার অঞ্চলের ছেলেরা বা মেয়েরা চাকরি পাবে, কর্মসংস্থান হবে।
আমাদের কাছে সবচেয়ে বড় চাওয়াটা যে দেশের শান্তি শৃঙ্খলা বজায় থাকে, কারণ আমরা ব্যবসা করি, যদি দেশের শান্তি শৃঙ্খলা বজায় না থাকে তাহলে ব্যবসা বিঘ্নিত ঘটে, আর যদি ব্যবসাটা সুন্দরভাবে ব্যবসা না করতে পারে তাহলে দেশের উন্নয়ন হবে না।
আমাদের প্রত্যাশা হলো আমাকে নোয়াখালী উন্নয়ন চাই। আমাকে নোয়াখালী কোনো উন্নয়নই নাই। এর আগে যে যারা ছিলেন তারা কোনো কিছু করেন নাই, কোনো কিছু করেন নাই। তা আমরা মাশরাফিদের আশা করি, যেহেতু মাশরাফি প্লেয়ার হোক আর যাই হোক, আমাকে নোয়াখালী ছেলে আমাদেরই সন্তান।
আমাদের নড়াইলে কোনো একটা কল কারখানা আমাদের এখানে নাই। আমাদের নড়াইলে বহু বেকার মানুষ আছে। কল কারখানা হইলে আমাদের এই বেকারত্ব সমস্যার সমাধান হয়। নিত্য প্রয়োজনীয় যেসব মালামাল আছে, এসব মালামালের দাম শীতল রাখতে।
অসমাপ্ত কিছু কাজ যেগুলো বাকি আছে, আমরা মনে করি সেই কাজগুলো মাশরাফি বিন মুর্তজার মাধ্যমে আমরা নড়াইলের মানুষ সেটা যাতে পায় সে আশা আমি পোষণ করি।